সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। দেখছেন যে একেবারে ভরপুর আমদানি শুকনো হাড্ডিসার গরুর কেনা বেচাও কিন্তু চলছে জমজমাট।
এক হাজার দেবো, এক হাজার দে ছাড়ি দি।
তা আমরা আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল শুক্রবার দুই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, শুক্রবার সোমবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় এই হাট। এটা কি দাম দর চলছে? হয়ে গেছে নাকি বিক্রি হয়ে গেছে? হয় নাই। কত বলছেন? একত্রিশ। ভাই কত চাইলো? আটত্রিশ আর একত্রিশ। এটা এটা দুই দাঁত, একত্রিশ আর আটত্রিশ। এই দেখছেন এইটা একত্রিশ এবং আটত্রিশ, দুই দাঁত বয়সের, দাম দর চলছে। আমরা এখন একটু দেখি এই পাশে কিছু তথ্য দেই আপনাদের। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? এটা কত দাম? আটত্রিশ। কেন কম করে চাইবে? হ্যাঁ, যেটা স্বাভাবিক সেটা চাইবে। কত বলছে? কত বলছে চাচা? কত কত বলে? বিক্রির দাম?
কি দামে তো বত্রিশ।
ও, বত্রিশশো বিক্রি করবেন? ও আচ্ছা আচ্ছা। কয় দাঁত? চার দাঁত। আর এটা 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 কত চাচ্ছেন? এটা কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ,
চল্লিশ হলে বেচা যাবে। কত?
চল্লিশের কাছে, পঁয়ত্রিশ হলে বেচাবেন।
সাঁত্রিশ হলে
এইটা কয় দাঁত বয়স? চার দাঁত। ঠিক আছে। দেখছেন এই পাশে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম, মানে ভিতরে ঢুকাই যায় না এমন একটা আমদানি হয়েছে। তো আমরা একটু ফাঁকা জায়গার দিকে রয়েছি, এইগুলো থেকে আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছেন? কত বলে কাস্টমারে? সাতাশ আঠাশ। আর বিক্রির দাম? তিরিশ। বয়স বয়স চার দাঁত। তিরিশ হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা সাইজটা কিন্তু ছোট। কত হয়ে গেছে? হয়ে গেছে। কত দিলেন ভাই? কত দিলেন?
বত্রিশ ভাই।
বত্রিশ। এই যে এইটা বত্রিশে বিক্রি হয়ে গেছে, দেখছেন বত্রিশে বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যাই এই পাশে।
কত ভাই দাম? কত দাম? কত
দাম আছে তো বিয়াল্লিশ চল্লিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
কত বলে? কত বলে? আর বিক্রির দাম? সাঁইত্রিশ হলে বিক্রি হবে। কয় দাঁত বয়স? জোয়ান। সাঁইত্রিশ হলে বিক্রি করতে চাই, জোয়ান বয়স। আমরা একটু দেখি এই পাশে। ভাই এটা কি অবস্থা? দাম কত? কত বলে ভাই? সাতাশ। আর বিক্রির দাম? উনত্রিশ চাইলেছেন লাস্ট, উনত্রিশ লাস্ট। বয়স? বয়স জোয়ান, উনত্রিশ চেয়েছেন লাস্ট। এখানে একটা দেখছি, এটা কিন্তু দাম দর চলছে। কত? পঁয়ত্রিশ আর তিরিশ ভাঙতে। এটা এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। পঁয়ত্রিশ এবং তিরিশ ভাঙতে। এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত বিক্রির দাম?
এটা ভাই নেওয়া মেলায়, মেলায় চৌত্রিশ নেওয়া,
মেলাটা কত? চৌত্রিশ নেওয়াই, তাই নাকি? ঠিক আছে, চৌত্রিশ হাজার নাকি কিনে নিয়েছে উনি, যেটি বলছে। এখানে একটা একটু বড় সড়ো দেখছি ভাই, এটা কত দাম চাচ্ছিলেন? আটত্রিশ। কত বলছে ভাই? একত্রিশ। আর বিক্রি করবেন কত হলে? পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। কয় দাঁত বয়স ভাই? আট দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলেন আবারও একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। দেখছেন এই পাশে আমদানি সংখ্যাটা একেবারে ভরপুর। চাচা কত দাম এটা? বিয়াল্লিশ। কত বলছে চাচা? বিয়াল্লিশ চাওয়া। আমরা আবারও একটু ফাঁকা জায়গায় এসেছি, ভিতর থেকে সাইজ বোঝা যায় না। চাচা দাম কত চাচা? পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে? ছত্রিশ সাঁত্রিশ। আর বিক্রির দাম? উনচল্লিশ। এই যে এটা উনচল্লিশ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি।
হ্যাঁ ভাই, হ্যাঁ দাম বলছি তিরিশ ভাঙ্গি বলছি,
বলছেন দাম বলছেন? কত কত? তিরিশ ভাঙে। কত চাইলো?
দাম স্যার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর তিরিশ ভাঙে। এটা এটা কৃষি ও খামার।
আমি তো আপনার চ্যানেলে প্রতিদিন আসলাম।
আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই?
আমি বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে। কয়টা কিনছেন?
আমি আটটা সাতটা কিনছি।
হাড্ডি স্যার, হাড্ডি স্যার।
হ্যাঁ, হাটের সাথে সাতটা কিনছি, আরো কিছু কিনবো আর কি।
আর আর কিনবেন না শেষ? আচ্ছা আচ্ছা, আরো কিছু কিনবেন। কোথায় বাঁধছেন কোথায়?
আহ,
আমরা একটু দেখতে চাই, চলেন দেখি।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দেখেন তো মানুষ কইছে এক হাজার, আমি চাইছি চার হাজার।
হ্যাঁ নেন নেন, একটু কম বেশি করে দেন।
আরে একটা দামটা লাগাই দে না।
এই যে দেখছেন দাম দর চলছে।
না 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 না, তুমি দেওয়া যাবে না ভাই, মানুষ দাম করেছে না।
কত বলছেন?
এ ওইরকম সস্তা করে কুড়ে বাবু।
কত বলছেন?
না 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 ভাই, কোনো দাঁড়ালে নেই।
এখানে কি দালালি করছি?
এটা দাম লাগাইছে না মানুষ, বা দাম দাম কইনি।
তাহলে কথা বলছি।
তুই এত সস্তা করে কুড়ে বাবু, বাড়ি গরু থেকে দিবা যা আছে ওই। না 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 না
আর নেন, আপনার কলাই কোলাকলি করে দাম দর করতেছে। দেখছেন কি কানে কানে কথা ভাই, কি কানে কানে গোপনীয় কথা হচ্ছে নাকি?
ও ভাই,
না, ওই দাম কয়েছে না, ওই দাম কম কয়েছে।
কত চাইলেন? কত চাইলেন?
হ্যাঁ, তিন হাজার চাইছি, এই এক হাজার বলছি।
কত চাইলেন? আর ভাই কত বললো? এক হাজার তিন হাজার।
হ্যাঁ এক হাজার বলছি, আমি তিন হাজার চাইছি গান দেওয়ার জন্য।
ও ভাই,
এক হাজার আর তিন হাজার। এই যে এটার দাম দর চলছে।
দেখেন ভাই, বড় ভাই দেখেন কেন একটু খাওয়াটা কি কত লাখ হ্যাঁ তিন হাজার হয় এক হাজার।
হ্যাঁ দেন দেন, তিন এক হাজার দিয়ে দেন, দেন।
না
দেখছেন
না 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 ভাই, দু হাজার মানুষ দাম করছে, দামই দিয়ে পারেনি। তিন হাজার চাইছি, তিন হাজার চাইছি, আর এক হাজার কইছে।
ছাড়ি দেন না। আরে ভাই,
হ্যাঁ না ঠিক আছে ঠিক আছে।
ছাড়ি দেন।
হয়ে গেছে, হয়ে গেছে। কত? বত্রিশ। বত্রিশ হয়েছে। তাহলে এটা হইলো ভাই। তো চলেন আমরা একটু দেখতে চাই কোনগুলা কিনছেন। এই যে এটা বত্রিশশো হয়ে গেছে। তাহলে এগুলা হয়েছে, এগুলা হয়েছে, এই সবগুলাই। তো কি অবস্থা ভাই বলেন দেখি, কেমন পাইলেন আজকের রেট?
হ্যাঁ, আজকে রেট পাইছি খুব বেশিও না কমও না,
খুব বেশিও না কমও না। আচ্ছা আচ্ছা, মোটামুটি স্বাভাবিক ভাবে কেনা যায়।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি স্বাভাবিক ভালো ভালো বাজার।
আচ্ছা আচ্ছা, ভালো। কোথা থেকে বললেন আসছিলেন?
আমি বগুড়া থেকে আসছি, কাছাকাছি, হ্যাঁ বগুড়া থেকে আসছি।
বগুড়া থেকে, কাছাকাছি, বেশি দূরে না। আচ্ছা আচ্ছা, তা আপনারা ভিডিও দেখে আসছেন মেবি?
হ্যাঁ, আপনার বিশেষ করে আপনার ভিডিওটা মাঝে মাঝে আমি দেখি, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের আজকে কি পাইলেন বলেন?
না ঠিকই আছে, ভিডিও রেটের সাথে সে ঠিক আছে।
ঠিক আছে, কেনে সন্তুষ্ট?
ভাই আমি দশ টাকা দাম বেশি ধরাই না, আর দশ টাকা বেশি বলবো না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি শুরু থেকে সহযোগিতা করছেন।
আমি কিনছি গরুগুলো কিনে দিছি ভাই, দামও বলে নাই যে এত দিয়ে কেন কি অত দিয়ে কেন, আমি নিজেই দাম বলছি, আবার নিজেই কিনে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আপনারা একটু চিপ রেটে কিনে দেবেন, এই জন্য তো সবাই আপনাদের কাছে আসার একটু চেষ্টা করে, মানে কথা বলে। আমরা দেখি দুই একটা একটু রেটটা দেখি আমরা। ওইটা তো দেখলাম বত্রিশ, এগুলো কত করে হয়েছে? ও পাশে ওই বড়টা কত পড়ছে?
এই দুইটা জোড়াটা নিছি ভাই আশি হাজার, তিরাশি হাজার পয়সা ভাই।
তিরাশি হাজার এটা এবং ওটা। আর আর কোনগুলা?
এই যে এইটা হয়, এলে তিনটে নিছি এক লাখ পনেরো।
এগুলা কত পড়ছে? এক লাখ পনেরো তিনটাই। তো এগুলো তো ফ্যাটেনিং করবেন না ভাই, ফ্যাটেনিং এর জন্য। আর আর এগুলা এগুলা ভাই এগুলো কত পড়ছে?
রেখে দে।
এগুলা এগুলা
আটত্রিশ, ছত্রিশ, হ্যাঁ হ্যাঁ
আটত্রিশ ছত্রিশ এরকম। আচ্ছা, মোটা তাজা করার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা এগুলো। তো আপনি সহযোগিতা করলেন, তো দেন তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা ভাই আমাদের।
হ্যাঁ সহযোগিতা। জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
একটা ছবি নে।
এগুলো কে নিছে? কে নিছে এগুলো?
উনি উনি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথা থেকে ভাই?
মানিকগঞ্জ থেকে।
ঢাকা মানিকগঞ্জ।
জি, ঢাকা মানিকগঞ্জ।
কয়টা কিনছেন?
চারটে।
অত দূর থেকে এসে চারটা কিনলে তো খরচটা বেশি হয়ে যাবে।
খরচটা মানে গরুর দাম একটু বেশি ভাই।
ও, গরুর দাম বেশি, এজন্য বেশি কিনতে পারলেন না।
জি জি জি। না না না, এই জন্য মানে শুধু গাড়ি নিয়ে আসছি, এই জন্য আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে গাড়ি নিয়ে আসছেন, আবার ব্যাগ গেলে তো ভাড়াটা লাগবেই, এজন্যই কেনা, এজন্যই কেনা।
আসবে পরে, পরবর্তীতে আবার আসবে।
আচ্ছা আচ্ছা, কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
আমরা দশ পনেরোটা নেবো। পনেরো বিশটা
দশটা, কিন্তু চারটা শুধু কিনতে পারছেন।
চারটে কিনতে পারবে।
আচ্ছা, তো কি অবস্থা, রেট কেমন মনে হলো?
ঠিক আছে ঠিক আছে, রেট একটু
মানে আমরা যেটি শুনলাম, আপনি যেটি বললেন যে বেশি, তো আপনার এলাকা থেকেও কি বেশি নাকি এলাকা থেকে কম আছে?
সেম হবে আর আমার মানে গাড়ি ভাড়াটা অতিরিক্ত লাগে, খরচটা গাড়ি
সেম হবে, মানে গাড়ি ভাড়াটা অতিরিক্ত, তাই নাকি? তাহলে এলাকার রেট আর এখানকার রেট আপনার আপনার কাছে মনে হলো যে স্বাভাবিক, সেম মনে হলো।
জি জি স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, তাহলে কোনগুলা কিনছেন আমরা একটু দেখি। এগুলা এগুলা কেমন দাম পড়ছে? এটা কত পড়ছে?
ছয়চল্লিশ, ছয়চল্লিশ,
ছয়চল্লিশ, ছেচল্লিশ। আর এটা এটা
বত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
তেত্রিশ, তেত্রিশ। আর এটা এটা
এটা চুয়ান্ন হাজার ভাই।
এটা চুয়ান্ন, আর এটাও চুয়ান্ন।
আর এইটা চুয়ান্ন হাজার। হ্যাঁ, এইটা সাইওয়ালটা।
দেখি দেখি, এটাও পড়েছে চুয়ান্ন।
জি জি, এটা সাইওয়াল ভাই।
আচ্ছা, এই যে চুয়ান্ন।
আপাতত কিনলো, আবার পরবর্তী আসবে উনি।
আপনি সহযোগিতা করলেন,
জি, আমি সহযোগিতা আমার মাধ্যমে আইছি উনি।
আপনার মাধ্যমে আসে, ওনার সাথে ফোনে কথা বলে আসছেন।
ফোনে ফোনে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইউটিউবের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা?
জি, আপনার ইউটিউবে আইছি, প্রতিদিনই দেখে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই।
ইউটিউবের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন?
ভাই ঠিক আছে, আপনি যেভাবে দেখাইছেন ওইভাবেই হয়েছে। আসলে ঠিক আছে,
ওভাবে হয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরেও যে কিনতে পারলেন না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই।
না না ঠিক আছে, তাহলে এগুলা খামারে রাখবেন, খামারে রাখবেন, খামারে।
হ্যাঁ, আবার আসবে ওনারা কিছুদিন আসবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে আপনি হেল্প করলেন।
কিছুদিন। জি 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 ভাই, উনি জিরো ওয়ান সেভেন ডবল টু সিক্স ফাইভ নাইন টু ওয়ান জিরো.
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
জি ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
ওকে, আল্লাহ হাফিজ।
আসবে ওনারা, প্রথম আসলো তো আবার।